প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ। দর্শক আজকে আমি যাচ্ছি মতলবের জেলে পট্টিতে। আজকে আপনাদেরকে এখানে যারা মাছ ধরছে এবং কি কি নৌকা দিয়ে এখানে মাছ ধরছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আহ আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনেই হচ্ছে জেলেদের সব ধরনের নৌকা রাখা হয়, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মতলবের ধনাগোদা নদী। ভাইয়া, এই নৌকাগুলো তো হচ্ছে সব মাছ ধরার নৌকা না? হ্যাঁ, আচ্ছা, এই মানে হচ্ছে যে যারা এখানে মাছ ধরে তারা কি এই মুহূর্তে আছে এখানে? ও, আপনারা এখানে মাছ আপনাদের নৌকাগুলা? ও আচ্ছা, মাছ ধরা শেষে অবসর সময় হচ্ছে আপনারা এখানে সময় কাটান না? এখানকার জায়গাটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এখানে কি আপনার যে মানে হিন্দুদেরকে ইয়া করা হয়, যে পোড়ানো হয় না? ও আচ্ছা আচ্ছা, এটা এটা তো সরকারি সরকারি না? মানে এ মহল্লার মধ্যে যত হিন্দু মারা যায় চাইলে কিন্তু এখানে পোড়াইতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনাদের নৌকাগুলো একটু দেখি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মতলবের ধনাগোদা নদী। আহ এখানকার যারা জেলে আছে ওনাদের নৌকাগুলো কিন্তু এখানে রাখা হয়। আজকে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক আহ দেখতে পাচ্ছেন। কাকা আপনি মাছ ধরেন? ও আচ্ছা, মাছ ধরতে কখন যাবেন? এখনই যাবেন না? মাছ কি এই নদীতে ধরেন নাকি হচ্ছে এই এই নদীতেই ধরেন না? চাঁদপুরের যে বড় মেঘনা নদী ওইটাতে যান না? ওটাতে যান না না? আচ্ছা দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মতলবের ধনাগোদা নদী। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জেলেদের মাছ ধরার নৌকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক দামি দামি জাল আছে, এই জাল দিয়ে কিন্তু এই নদীতে মাছ ধরে। দর্শক এই নৌকাগুলো কিন্তু খুব সুন্দর, আহ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক আহ দেখতে পাচ্ছেন প্রতিটা নৌকার মধ্যে জাল আছে, এই জাল দিয়ে কিন্তু মাছ ধরে। আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মতলবের জেলে পট্টি। আহ এখানে জেলেদের সব ধরনের নৌকা রাখা হয়। আর ওনাদের মাছ ধরার টাইম হচ্ছে রাত্রেবেলা। দিনের বেলা কিন্তু তেমন একটা মাছ ধরা পড়ে না, যত মাছ আছে সব রাত্রেবেলায় ধরা পড়ে। দর্শক এখন বিকাল প্রায় পাঁচটা বাজে, ওনারা এখন মাছ ধরতে নদীতে যাবে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কখন যাবেন মাছ ধরতে? এ এখনই যাবেন না? আচ্ছা, আপনারা তো মাছ এই নদীর মধ্যেই ধরেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর নৌকা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ এই যে এখানেও জাল ফেলে রাখা আছে, এখানেও জাল ফেলে রাখা আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক এই মুহূর্তে। আহ আমি একটা নৌকার মধ্যে একটু উঠবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক সুন্দর সুন্দর নোঙর আছে দর্শক, একটু দেখানোর চেষ্টা করছি। আমি একটা নৌকার মধ্যে উঠছি। কাকা একটু নৌকার মধ্যে উঠি। দর্শক আহ দেখতে পাচ্ছেন, জুতা খুলে উঠতাম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠলাম না, জুতা খোলা অনেক ঝামেলা ভাই, বুঝছেন। আহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে কত মানে সুন্দর নোঙর। এই নোঙরগুলো ফেলে নদীতে রাখা হয় যাতে নৌকা লড়াচড়া না করে, মানে হচ্ছে যে মুভ করতে না পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মতলবের ধনাগোদা নদী। এই নদীর মধ্যে এখানে জেলেদের যত নৌকা আছে সব নৌকা এখানে রাখা হয়। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। কাকা আপনি কি মাছ ধরেন? মাছ ধরেন?
কে
হ্যাঁ, এখানে আপনার নৌকা আছে?
না, নৌকা নাই।
ও এমনিতে মাছ ধরেন আপনি না? আচ্ছা, এটা তো আপনাদের নৌকা। আপনার মাছ ধরতে কখন যান? আচ্ছা, প্রতিদিন বিকালবেলা বের হন, মানে সারা রাত্র মাছ ধরেন, সকালবেলা আবার মাছ নিয়ে চলে আসেন না? আচ্ছা, দিনের বেলা যদি যান, দিনের বেলা কি মাছ ধরে না, মানে আটকায় না জালে? ও আচ্ছা, আপনারা কি এই নদীতেই মাছ ধরেন নাকি হচ্ছে চাঁদপুরের যে বড় মেঘনা নদী আছে ওইখানে যান? এই নদীতে না? আচ্ছা, এখানে সব থেকে বেশি কি মাছ আপনারা পান?
এখানে পাওয়া যায় আপনার চেউয়া মাছ, ইচা মাছ, এ ধরনের মাছই বেশি পাওয়া যায়।
হুম, আচ্ছা, ইলিশ মাছ কি এই নদীতে পাওয়া যায় না?
আর কাসকি মাছ না না, এই নদীতে ইলিশ মাছ আয় না।
ইলিশ মাছ কি এই নদীতে পাওয়া যায় না? আসে না না? আচ্ছা, আরেকটা আছে ঝাটকা, যেটাকে ছোট ইলিশ বলে, এটাও কি এখানে পাওয়া যায় না?
না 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 না,
পাওয়া যায় না না? আচ্ছা, চেও মাছ ধরে কোথায়? এখানেই ধরে নাকি
চেউয়া মাছ এই নদীর মাঝখানে ধরা হয়।
মাছ এই মারি তোল, মারি তোল।
মাঝখানে মাটির তলে?
হ্যাঁ, মারি তোল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদেরকে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে সৌর বিদ্যুতের যে আহ, এটা কি বলে আমি এই মুহূর্তে আমার মাথা আসছে না, সোলার না? আচ্ছা, সোলার প্যানেল। দর্শক দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে ওনারা হচ্ছে রাত্রেবেলা মাছ ধরে, আহ, এখানে বিদ্যুতের কিছু দরকার হয়, সেক্ষেত্রে বিদ্যুতের জন্য হচ্ছে এখানে সোলার ইউজ করছে। আহ, আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি দর্শক। আহ, এখানে কাকা এগুলা কি সব পরিত্যক্ত জাল নাকি?
না না না, এটি ওই অগ্রহায়ণ মাসে আবার।
হ্যাঁ,
আইজ মাছ, আইজ মাছ, বল।
ও আচ্ছা, আইর মাছ, বোয়াল মাছ এগুলো আটকায় এই জালগুলাতে না? আচ্ছা, এখানে এখন রাখা দিচ্ছেন, এখন এই মাছ ধরার সিজন এখন না, সেজন্য এখানে রাখা দিচ্ছেন।
এদি বল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই জালগুলো হচ্ছে আইড় মাছ, বোয়াল মাছ ধরার জাল। এই মুহূর্তে নদীর মধ্যে এই মাছ ধরা যাচ্ছে না, সেজন্য হচ্ছে এগুলো এখানে রেখে দিছে। দর্শক, আহ আরো মানে হচ্ছে যে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু অনেকগুলা জাল রেখে দেওয়া আছে। এই জালগুলোর মধ্যে সব বড় বড় মাছ আটকায়, কিন্তু এই মুহূর্তে নদীতে তেমন কোনো বড় মাছ ধরা হচ্ছে না, সেজন্য হচ্ছে এই জালগুলো এখানে রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা নৌকা, মতলবের জেলে পট্টিদের যে নৌকাগুলো এখানে রাখা আছে, সবগুলো নৌকা এখানে রাখা আছে। দর্শক, আহ আপনাদেরকে মতলবের জেলে পট্টির যে পরিস্থিতি, যে নৌকাগুলা, সবগুলো নৌকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আরেকটা ডিফারেন্ট জাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জালগুলো কিন্তু খুব দামি জাল, হ্যাঁ, এই জালের কিন্তু প্রচুর পরিমাণে দাম। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আহ প্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Imran the stupid YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।